মহারাষ্ট্রের মদক আমাদের প্রাচীন মনোরঞ্জন সন্দেশের নতুন সংস্করণ আগামীকাল দিকে দিকে গণেশ পুজোর সিদ্ধিদাতার হাতে উঠবে সকাল থেকেই রিক্সার ফেলু মদকের দোকানে মদক তৈরির প্রস্তুতি তুঙ্গে আগামীকাল গণেশ চতুর্থী বাংলার দুর্গা মতো মুম্বাইয়ে ঘটা করে গণেশ পুজো হয় তবে মুম্বাইয়ের পাশাপাশি বাংলাতেও পাল্লা দিয়ে বেড়েছে গণেশ পুজো ব্যবসায়িক প্রতিষ্ঠা থেকে বিভিন্ন রাজনৈতিক নেতার পাশাপাশি সাধারণ মানুষের বাড়িতেও সারম্বরে পূজিত হচ্ছেন গণপতি বাপ্পা মদক যোগানের কাজ চলছে জোর কদমে তাই গণেশ চতুর্থীর আগে থেকে ফেলু মদকের ব্যস্ততা তুঙ্গে মদক বানানোর জন্য সাত থেকে আট রকমের উপকরণ দিয়ে নারকলের পুর ঘি ও মধু দিয়ে মেখে তার উপর প্রলাপ দিয়ে তৈরি হচ্ছে বহু জনপ্রিয় মোদক চকলেট স্ট্রবেরি পেস্তা আরও বিভিন্ন বিক্রি হচ্ছে মোদক তবে শুধু যে মোদক তা নয় তার সঙ্গে রয়েছে বিশেষ মতিচুরের লাড্ডুও ঋষা জনপ্রিয় মিষ্টান্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান ফেলু মোদকের কর্ণধার অমিতাভতে জানান বহু জনপ্রিয় এই মোদক মূলত মহারাষ্ট্রের বিখ্যাত মিষ্টি তবে মোদক মুম্বাইয়ের মিষ্টি হলেও এই ধাঁচের সন্দেশ বাংলায় বহু প্রাচীন কাল থেকে চলে দুধ ক্ষীর মোদকের আকারে মিষ্টি হতো যার নাম ছিল মনোরঞ্জন ব্যাপক হারে মোদক বিক্রি হয় বিভিন্ন ফ্লেভারের মোদক তৈরি করা হয়েছে এই বছর অন্যান্য বছরে এই মিষ্টি ক্রিকেটার শচীন টেন্ডুলকারের বাড়ির পুজোতে যায় এবছর কোনো কারণবশত তার পুজো ছোট হয়েছে তাই এবছর কিন্তু আগামী বছরের আবারও সচিনের বাড়ির দিকে রওনা দেবে বাংলার মোদক মোদক নিয়ে নতুনত্ব যেটা বলারই আছে সেটা হচ্ছে বাংলার আদি প্রাচীনকালে ছিল মনোরঞ্জন সন্দেশ তারই সেপটা অনেকটা মোদক রূপে যায় বাট মোদক হচ্ছে মহারাষ্ট্রের মিষ্টি মনোরঞ্জন হচ্ছে আমাদের দেশের সন্দেশ এবার মোদক আর মনোরঞ্জনের মধ্যে ইনগ্রিডিয়েন্টসে কিছু তফাত থাকে সন্দেশের মধ্যে যেমন শুধু সন্দেশ আমরা ছানা দুধ চিনি একটু ক্ষীর ব্যবহার করে থাকি বাট মোদকের ক্ষেত্রে সম্পূর্ণ ক্ষীর আর দুধের ওপর তৈরি হয় ইনগ্রিডিয়েন্টসের মধ্যে থাকে নারকলের পুর তাদের ষাট থেকে আট রকম মশলা থাকে এছাড়াও থাকে মধু এবং দেওয়া হয় ভালো ঘি এর ফলে তৈরি হয় নারকলের পুর বা ছাঁইটা যেটা তৈরি করা হয় আর মোদক এই গণেশ পুজোতেই লাগে আর মোদককে বিভিন্ন রকম কালার বিভিন্ন রকম টেস্ট বিভিন্ন রকম ফ্লেভারের উপর তৈরি করা হয় কখনও চকলেট কখনও স্ট্রবেরি কখনো পেস্তা আর সব থেকে বড় হচ্ছে শুধু মোদক ছাড়াও মতিচুরের লাড্ডু এই সময় চলে অনেক সময় মতিচূড়ের লাড্ডুকেও মোদক হিসেবে আমার তৈরি করে থাকে এই গণেশ পুজোর জন্য এটা সাধারণত তৈরি হয় বিগত দশ দিন ধরে চলে পুজো এখন অনেক জায়গায় একদিন বা দুদিনও হয় কিন্তু সাধারণত যারা ঘরে পুজো করে বহুদিন ধরে চলে বাট এই মুহূর্তে বাংলার প্রত্যেকটা ঘরে যেমন আমরা দেখা যায় জন্মাষ্টমী হয় কিন্তু বহু ব্যবসাদারের ঘরে রাজনৈতিক নেতার ঘরে বহু খেলোয়াড়ের ঘরে মোদক প্রচলন হয়ে থাকে এটা আমাদের কাছে বড় পাওনা আমরা বাংলায় থেকেও বাংলার বাইরে বহু মানুষের কাছে মোদক পৌঁছতে পারি এবং সেটাই আমাদের বাংলার কালচারের মতো এই নয় যে মহারাষ্ট্রের কালচারের মতো বিগত বেশ কিছু বছর ধরে শচীন তেন্ডুলকারের বাড়িতে গিয়েছে মোদক সেটা আমাদের বাংলা থেকেই গেছে এবছর ওনার বাড়ির পুজো খুব ছোটো আকারে হচ্ছে যার জন্য সেরকম মিষ্টি কোনো অর্ডার ওনার থেকে আমাদের পর্যন্ত পড়েনি আশা করি আগের বছর আবার পাওয়া যাবে আবার নতুন করে পাওয়া যাবে শোনা গেছে উনি কিছু হয়তো রেস্টুরেন্ট বা কিছু ওপেন করেছেন সেই নিয়ে ব্যস্ত আছে এটা ছোট পুজো করেছে আগামী বছর পুজো যদি বড় করে করেন বা মানুষের জন্য তো আবার আমার এখান থেকেই যাবে এটুকু আশা রাখি ঠাকুরের আশীর্বাদ মানুষের ভালোবাসা অমিতাভদের বর্তমান বাংলার বিভিন্ন শিল্পপতির কাছে আছে এবং বেশ কিছু নেতাদের বাড়িতেও আছে এর মধ্যে যাচ্ছেও বেশ কিছু মানুষের কাছে বহু মানুষের কাছে দেখেছি গণেশ পুজোর আপন হয়ে